আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আজকে আমরা নিয়ে হাজির হয়েছি বাংলাদেশের সেরা ড্রোন F199। আমরা কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইবারে অতিক্রম করেছি। আপনারা ভালোবাসেন দেখে কিন্তু আমাদের 1 মিলিয়ন সাবস্ক্রাইবার হয়ে গেছে। আর 1 মিলিয়ন উপলক্ষে আপনাদের কিন্তু দারুণ অফার থাকছে। সো আজকে ভিডিওটা দেখেন, বাংলাদেশের সেরা ড্রোন আমরা প্রফেশনাল ড্রোন জলের দামে বিক্রি করবো। তাহলে চলুন আমরা এই ড্রোনটা আনবক্সিং করব, ফ্লাইং করব এবং ভিডিও টেস্ট দেখাবো। বন্ধুরা চলুন আমরা এই ড্রোন ক্যামেরাটি এখন আনবক্সিং করব আপনাদের সাথে এবং দেখাবো যে কত সুন্দর একটি ড্রোন। আর এই ড্রোনটা আমরা আনবক্সিং করে বক্সের মধ্যে কী কী আছে সবগুলো দেখাবো। এই ড্রোনটার সবচেয়ে বড় ফিচার হচ্ছে এটা কিন্তু জিপিএস আছে, আর ক্যামেরাটা কিন্তু উপর নিচে আপ ডাউন করা যায়, ঠিক আছে, যেটা আমি এই ভিডিওতে আপনাদের একদম ডিটেলসে কিন্তু আজকে দেখাবো। সো আমরা আনবক্সিং করব এখন। আনবক্সিং করলে বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছেন, সুন্দর একটি ক্যারি ব্যাগ। আর এই ব্যাগের মধ্যে কিন্তু আপনাদের ড্রোন ক্যামেরাটি আছে। সো এখন আমরা আনবক্সিং করতেছি আপনাদের সামনেই। এই যে দেখেন আনবক্সিং করব এবং আনবক্সিং করতেই ও অস্থিরভাবে এটা প্যাকেজিং করা আছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রিমোট কন্ট্রোল, এটা হচ্ছে ড্রোন। এই ড্রোনের সাথে কী কী অ্যাক্সেসরিজ আছে আমি আপনাদের মাঝে দেখিয়ে দিই। এটার সাথে বেশ কিছু অ্যাক্সেসরিজ আছে, চার্জার, কেবল, পাখা, এগুলো আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। আর আপনারা পাবেন হচ্ছে রিমোট কন্ট্রোল। রিমোট কন্ট্রোলটা দেখেন, অস্থির একটি রিমোট কন্ট্রোল আছে। আর এখানে কিন্তু মোবাইল রাখার জায়গা আছে, এই দেখতে পাচ্ছেন, এটা মোবাইল রাখার জায়গা, এটা মোবাইল মাউন্ট। এগুলো কোথায় কি আছে আপনারা ভালো করে জানেন। এই যে ডাবল ব্যাটারি আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারি 1800 mAh এর 3.7 ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে এই বাড়তি। আর এই হচ্ছে আপনাদের ড্রোন, বিশেষ করে লক্ষ্য করুন এটা কিন্তু 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা দেখতে পাচ্ছেন, 1, 2 এবং 3, মানে এটা তিন দিকেই ক্যামেরাটা আপনারা অ্যাক্সেস করতে পারবেন, যেটা অন্য ড্রোনে কিন্তু সম্ভব না। কিন্তু এই ড্রোনে কিন্তু 3 অ্যাক্সেস গিম্বল সিস্টেম ক্যামেরা, যেটা এই ড্রোনে শুধু আছে। সো এই ড্রোনটা আমরা এখন ফোল্ডেবলটা খুলে নেব। চলুন, এই যে দেখতে পাচ্ছেন ফোল্ডেবলটা আমরা খুলে নিচ্ছি। আর ফোল্ডেবলটা খুলে নিয়ে আমরা কিন্তু এখন উড়াবো এবং দেখাবো যে কত সুন্দরভাবে উড়ে। এই যে দেখুন। সো তাহলে চলুন আমরা ফ্লাইংটা শুরু করি এবং দেখাই যে কত সুন্দরভাবে ওড়ে। চলুন। সো আমরা এখন ড্রোন ক্যামেরাটি অন করে নেব। চলুন, এই যে আমরা ড্রোন ক্যামেরাটি চেপে অন করে নিলাম। সো অস্থিরভাবে ড্রোন ক্যামেরা কিন্তু অন হয়ে গেছে। এখন আমরা রিমোটটা অন করবো। আর রিমোটটা অন করার জন্য কিন্তু এখানে একটি বাটন আছে, দেখতে পাচ্ছেন। এই বাটনটা আমরা সামনের দিকে চাপ দিলাম, এটা অন হয়ে গেল। এখন এটা আমি সামনের দিকে নিলাম, আবার পিছনের দিকে নিলাম, দেখতে পাচ্ছেন অটো কিন্তু কানেক্ট হয়ে গেছে। সো এখন আমরা ড্রোনটা উড়াবো। চলুন, দেখেন খুব কাছ থেকে একটু লক্ষ্য করেন, ক্যামেরার দিকে ফোকাস করেন।
দেখতে পাচ্ছেন ক্যামেরা কিন্তু এটা আপ ডাউন করানো যাচ্ছে কত সুন্দরভাবে। দেখেন আমি যতটুকু ইচ্ছা একদম 180 ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ক্যামেরা আপ ডাউন করাইতে পারবো। দেখতে পাচ্ছেন ক্যামেরা কত সুন্দরভাবে আপ ডাউন করে। তো এবার একটু উপরে তুলবো, এই দেখতে পাচ্ছেন, ও অস্থির লোকেশনে আমরা ড্রোনটা উড়াতে চলে এসেছি। দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু আকাশে উড়ে চলে গেল। সো এই ড্রোনটি আমাদের Water Prices ইউটিউব চ্যানেল থেকে আপনারা নিতে পারবেন মাত্র 12,500 টাকা। 12,500 টাকায় পাচ্ছেন brushless motor, GPS, 1K return option সহ দারুণ দারুণ ফিচার। এই ড্রোনটা আপনি যত দূরেই পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে আপনি রিটার্ন আনতে পারবেন। আমি আবারও বলছি, এই ড্রোনটা আপনি যত দূরেই পাঠান না কেন একটা বাটনে চাপ দিয়ে রিটার্ন আনতে পারবেন, ঠিক আছে? চলুন ড্রোনটা আমরা অনেক দূর পর্যন্ত এটা পাঠিয়ে দেব। এই যে দেখেন কত দূরে চলে যাচ্ছে ড্রোন ক্যামেরাটা, অনেক দূরে চলে যাচ্ছে। দেখেন জুম মারো, এই দেখতে পাচ্ছেন, আমরা একটু জুম করে দেখাই। ও অস্থির ভাই, অস্থির। বাতাসের মধ্যে কিন্তু অস্থিরভাবে এটা উঠতে পারে। আর এটা আপনি 2 কিলোমিটার পাঠাইছেন, একটা বাটনে চাপ দিবেন, আবার রিটার্ন চলে আসবে। আর এটা একবার চার্জ করলে 30 মিনিট পর্যন্ত উড়াইতে পারবেন। দুইটা ব্যাটারিতে প্রায় 1 ঘন্টা আকাশে উড়াইতে পারবেন। এরকম সুবিধা কিন্তু এই ড্রোনে দেওয়া হয়েছে। যদি অর্ডার করতে চান, ডিসপ্লে উপর নাম্বার আমরা দিয়ে রেখেছি। আমাদের অফিসিয়াল নাম্বারটা হচ্ছে 01318038498। আমি আবারও বলছি, আমাদের অফিসিয়াল নাম্বার 01318038498। এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন। আমরা 24 ঘন্টার মধ্যে ইনশাল্লাহ পৌঁছাই দেবো আপনার লোকেশনে। সো এই ড্রোন ক্যামেরা যদি পছন্দ হয়, আপনি এখনই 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 অর্ডার কনফার্ম করে দেবেন। ধন্যবাদ, thank you, আল্লাহ হাফেজ।